Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজকে ক্লাসে surds and indices সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব, যে surds and indices অর্থাৎ সূচক এবং করণী অঙ্ক কিভাবে আমরা করব, কোশ্চেনগুলো কীরকম ভাবে আমাদের এতে এক্সামের যে ওয়েটেজটা আছে কীরকম রয়েছে, কতগুলো কি কোশ্চেন আছে সেই সম্পর্কে আমরা জেনে নেব এবং একদম লেটেস্ট কোশ্চেন দিয়ে প্রিভিয়াস ইয়ারের আমরা কনসেপ্ট ক্লিয়ার করব। তো আমি তোমাদের সাথে রয়েছি সমীর স্যার। আজকে surds and indices part ওয়ানে প্রথম যে কোশ্চেন শুরু আছে তা হচ্ছে সিজিএল মেন্সের দু হাজার বাইশের দু হাজার বাইশের সিজিএল মেন্সের কোশ্চেন দিয়ে আমাদের ভিডিও আজকে স্টার্ট হবে অ্যান্ড হচ্ছে কোশ্চেনও স্টার্ট হবে। তো দেখো আমাদের হচ্ছে সূচক এবং করণী ঠিক এই প্রকারের কোশ্চেন আমাদের দিয়ে থাকে। দেখো না সিজিএল এর এই টাইপের একটা কোশ্চেন দিয়েছে, এটা এম এটা সিজিএল মেন্সের কোশ্চেন, এটা এটা এমটিএস এর দু হাজার উনিশ সালে ধরেছিল এবং হচ্ছে দু হাজার তেইশ সালে তো এসেছিল, এটা এমটিএস এ দু হাজার তেইশ সালে এসেছে। তো করবো কিভাবে? প্রথমত আমাদের হচ্ছে এই ধরনের যে আছে না স্কোয়ার রুট, এগুলো আমাদের এক থেকে তিরিশ পর্যন্ত চল্লিশ পর্যন্ত মুখস্থ রাখতেই হবে। একদম কোশ্চেন দেখলেই, অর্থাৎ আমাদের যে এটা যেমন চৌষট্টি রয়েছে এটা কার স্কোয়ার, এটা যেমন হচ্ছে একশো একুশ এটা কার স্কোয়ার, এটা কার স্কোয়ার, দেখলেই যেন ফটাকসে মাথার মধ্যে চলে আসে যে হ্যাঁ এটা এর স্কোয়ার। যেমন ষোলোশো একাটে এটা কার স্কোয়ার, ছশো পঁচিশ এটা কার স্কোয়ার, এসব দেখলেই আমাদের যেন মাথার মধ্যে চলে আসে যে এটা কার স্কোয়ার। তো এই ধরনের সমস্ত কিছু কোশ্চেন আমরা কিভাবে কি করতে হয় সেটা দেখে নেব। তো প্রথম যে কোশ্চেনটা রয়েছে রুটের মধ্যে, দেখো রুট কোশ্চেন এরকম আছে, একটা হচ্ছে রুটের রুটের ভিতর রুট, ঠিক আছে, রুটের ভিতর রুট, এই টাইপের একটা কোশ্চেন থাকে। তো এই ধরনের যে রুটের যে কোশ্চেনগুলো থাকে না, এইগুলোকে আমরা সলভ করার জন্য কি করব, এই দিক থেকে দেব, ঠিক আছে। আগে আমরা এখানে এদিক থেকে যে প্রথম যে রুটটা পাবো সেই রুটটা আমরা আগে শেষ করব যে কত হচ্ছে, দিয়ে বেশ বাস তারপরে রেখে দেবো। যেমন এটা যেমন এই রুটটা হবে আগে, তারপরে এটা হয়ে যাওয়ার পর এই রুটটা পড়ছে এটা করবো, তারপরে এইটা আসছে এটা করবো, দেন আমাদের যে বড় রুটটা থাকবে সেইটা আমরা লাস্টে করবো, ঠিক আছে। তো এক থেকে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত আমাদের স্কোয়ার রুট আমাদের মনে রাখা আবশ্যক। প্রথমত দেখো আমাদের বলছে এক্স, এটা চৌষট্টি, যদি এরকম থাকে, ঠিক আছে, আমি বললাম যে এটা চার, এটা মান হচ্ছে দুই, এটা হচ্ছে একের দুই, এটার জন্য আমরা কি লিখবো, দুই লিখবো। যদি থাকে আমাদের এরকম থাকে কিউব রুট, এর জন্য কি লিখবো? দুই একের তিন, ঠিক আছে। তো স্কোয়ারের জন্য এটা কিছু নেই, মানে স্কোয়ার মানে দুই রয়েছে। তো এই ধরনের আমরা কোশ্চেন দেখো একদম বেসিক থেকে স্টার্ট করেছি, তো একদম বেসিক থেকে স্টার্ট করেছি, একদম ধীরে ধীরে আমরা যাব। বাট হ্যাঁ, শেষের মুখে আমরা কোশ্চেনে আমাদের যে স্পিড দেখে নেবে তোমরা কীরকম স্পিডে তোমরা কোশ্চেনের আনসার করছো। চৌষট্টি এটা কার স্কোয়ার হয়? আটের স্কোয়ার হয়, প্লাস এটা তো রুটের মধ্যে একটি রুট তো নেই, এটা তো আলাদা আলাদা রুট দিয়ে দিয়েছে, তাই এটা হচ্ছে এভাবে করবো। প্লাস একশো একুশ কার হয়ে যায়? একশো একুশ হয়ে যায় হচ্ছে আমাদের এগারো, প্লাস প্লাস নেই মাইনাস আছে, মাইনাস করবো, প্লাস কত আছে? এটা কার স্কোয়ার? তেরো, আট আর এগারো কত হয়ে যায়? উনিশ মাইনাস তেরো কত হয়ে যাবে? ছয়। তো আমাদের এক্স এর মান ডাইরেক্ট কি এলো? এক্স এর মান ডাইরেক্ট এলো আমাদের হচ্ছে ছয়। তোমাদের এখান থেকে এটা সলভ করার পর আমাদের এক্স এর মান চলে এসেছে ছয়। কোশ্চেনে কি বলছে, কি চেয়েছে আমাদের? বলছে এক্স এর স্কোয়ার কত হবে? এক্স স্কোয়ার মানে অর্থাৎ ছয় এর স্কোয়ার কত হয়ে যাবে? ছত্রিশ আমাদের রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার কোনটা হবে? অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে, যেটাতে ছত্রিশ আছে। ঠিক আছে, কিছু না, জাস্ট আমাদের একদম সহজ একটা কোশ্চেন, সূচক এবং করণী। ইউটিউবে এইভাবে কেউ সূচক এবং করণীর স্পেশাল করে ব্যাচ কেউ করায় না, এগুলো আমাদের সিম্পলিফিকেশনে তারপরে নাম্বার সিস্টেমের মধ্যে সব কভার করে দেয়, বাট আমি আলাদা করে টপিক হিসাবে আমি করেছি যাতে বেছে বেছে কোশ্চেনগুলো করাচ্ছি। তো জাস্ট আমি এখানে চৌষট্টি আগে স্কোয়ার করে নিলাম, একশো একুশের একশো উনসত্তর মান বের করে এক্স এর মান ডাইরেক্ট আমাদের চলে এলো কত? ছয়। ছয় স্কোয়ার চেয়েছে, অর্থাৎ এক্স এর স্কোয়ার চেয়েছে, ছয় স্কোয়ার অর্থাৎ ছত্রিশ। এবার এটা দেখো, ঠিক আছে, আট প্লাস আমাদের হচ্ছে ছোট রুট যেটা আছে সেটাকে আমরা সলভ করব। এটা তো বড় রুট, এখান থেকে এটা বড় রুট যাচ্ছে, এরপর ভিতরে আর একটা রুট দিয়ে দিচ্ছে, অর্থাৎ এটা আগে হচ্ছে আমরা এটা সলভ করব। ষোলোশো যেমন আছে এটা তেমনই রেখে দেবো, আট প্লাস ষোলোশো একাশি কার স্কোয়ার হয়, ষোলোশো একাশি দেখে যদি এখান থেকে বের করি আমাদের আসবে হচ্ছে ষোলোশো একাশি আমাদের হচ্ছে একচল্লিশের স্কোয়ার, তাহলে হয়ে যাবে এটা আমাদের একচল্লিশ। তাহলে স্কোয়ারের মধ্যে আট আর একচল্লিশ কত হয়ে যাবে? উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি এখান থেকে বের করি কত হয়ে যাবে? সাতের স্কোয়ার হয়ে যায়, যেটা আনসার হবে সাত। অপশানে রয়েছে সাতের স্কোয়ার বা সাত।
সাত রয়েছে, তাহলে অপশন নাম্বার হয়ে যাবে আমাদের হচ্ছে ডি। একদম সহজ সহজ কোশ্চেন, এর থেকে সহজ কোশ্চেন সূচক এবং করণীতে আসে না, খুবই সহজ কোশ্চেন। জাস্ট আমাদের স্কোয়ার রুট নিয়ে খেল, স্কোয়ার রুট যদি মাথার মধ্যে ঢুকে যায় যে কিভাবে করবো, ব্যাস তাহলে করে দিতে পারবে। এই কোশ্চেনটা এবারে দেখো, বা এই কোশ্চেনটা ছাড়া এই কোশ্চেনটাকে করো, কারণ এই টাইপ এই টাইপ দুটো যেহেতু সেম, আগে এটা করবো। কি আছে, আগে বড় রুট আছে, বড় রুট করে দেবো। কত আছে টু সিক্স নাইন, এই রুটটা মাইনাস করতে বলেছে, এই রুটটা কার হয়ে যায় তেরো, তেরো। তাহলে এটা যদি আমরা করি, এটা কার আসবে, এটা হচ্ছে ছয় আসবে, চার হবে, পাঁচ হবে, এটা দুই হবে, দুশো ছাপ্পান্ন। অর্থাৎ রুটের মধ্যে থাকবে হচ্ছে আমাদের দুশো ছাপ্পান্ন। দুশো ছাপ্পান্নকে যদি বাইরে বের করে কি আসবে, আমাদের আসবে হচ্ছে আমাদের ষোলো, ষোলো স্কোয়ার আমাদের কি হয়ে যায় দুশো ছাপ্পান্ন। একদম সহজ সহজ কোশ্চেন, এর থেকে সহজ কোশ্চেন কিচ্ছু নেই। এটা একটা হচ্ছে এমটিএস হয়ে এসছে, আবার এই সেম কোশ্চেন আমার দু হাজার সরি CSHL দু হাজার তেইশ সালেও দিয়ে দিয়েছে। তো এইটা দেখবো কিভাবে করবো, বলছে তেইশ square plus root x equal কি বলেছে, ইকুয়াল বলেছে আমাদের ছশো পঁচিশে। তো এক্স এর মান চেয়েছে আমাদের, এখানে এক্স এর মান কি হবে, তেইশে স্কোয়ার কত হয়ে যায় আমাদের, আমাদের তেইশে স্কোয়ার যদি দেখি, তোমরা এইভাবে করতে পারো এটা। ধরো আমাদের এটি চেয়েছে তেইশে স্কোয়ার প্লাস সমান কি হয়ে যাবে, সমান হয়ে যাবে আমাদের হচ্ছে ছশো পঁচিশ, ঠিক আছে। তো আমরা যদি দেখি যে তেইশে স্কোয়ার, তেইশে স্কোয়ার আমাদেরকে দেখতে গেলে আমাদেরকে কি করতে হবে, তেইশে স্কোয়ার বের করানোর অনেক নিয়ম রয়েছে, ঠিক আছে। তো তোমরা সেটা বের করতেই পারো। তো সেটা নিয়ে আমরা একটা স্কোয়ার রুট, কিউব রুট এগুলো বের করার জন্য, কিউব রুট করার জন্য, স্কোয়ার রুট করার জন্য আমরা আলাদা করে ভিডিও করবো। বাট এটা তো তেইশ স্কোয়ার খুবই ছোট একটা সংখ্যা, এটার জন্য আমাদের ভিডিও করার কোনো দরকার নেই এখন। তবে হ্যাঁ, একটা আমাদের একটা যেমন স্কোয়ার রুট নিয়ে থাকবে যে বড় বড় স্কোয়ার রুট কিভাবে করব, আচ্ছা কিউব রুটের জন্য আমরা একটা ভিডিও করব, তো সেই সব জায়গাতে আমরা করব। বাট এখন এটা আমরা দেখে নেবো যে এটা তেইশে স্কোয়ার কত হয়েছে। তেইশে স্কোয়ার হয়ে যায় আমাদের হচ্ছে পাঁচশো উনতিরিশ, তেইশ পঁচিশ ছশো পঁচিশ, ঠিক আছে। মাইনাস হবে কোনটা, সমান হয়ে যাবে আমাদের হচ্ছে এক্স স্কোয়ার এক্স এর আচ্ছা এটা হচ্ছে ছশো পঁচিশ। তাহলে এটা যদি ছশো পঁচিশ এখানে যে মাইনাস করবে, অর্থাৎ থেকে যাবে কত আমাদের এটা ছয় হবে, তিন বারো নয় হবে, ছিয়ানব্বই। অর্থাৎ আমাদের এক্স এর মান যেটা আসবে না, ঠিক আছে, এখানে জায়গাটা হচ্ছে না, এখান থেকে লিখে দিচ্ছি আমি। কত তেইশ স্কোয়ার কত যাবে, তেইশ স্কোয়ার যাবে আমাদের হচ্ছে পাঁচশো উনত্রিশ প্লাস কত যাবে ছশো পঁচিশ, একে এই ধারে এসে মাইনাস করলে কত আসবে, এটা আমাদের ছিয়ানব্বই আসবে, ছিয়ানব্বই প্লাস ছিয়ানব্বই আমাদের এক্স এর মান চলে যাবে না, ছিয়ানব্বই হচ্ছে আমাদের এক্স এর মান চলে যাবে। যদি ছিয়ানব্বই কে যদি দেখি, ছিয়ানব্বই আমাদের স্কোয়ার স্কোয়ার হয়ে যায় ছয় ছত্রিশ, ছয় এত এক আছে এত এক ষোলো, লাস্ট আমাদের ষোলো আসবে, ষোলো একমাত্র অপশন ই তে সি তে রয়েছে, তাই ছিয়ানব্বই স্কোয়ার আমাদের হয়ে যাবে হচ্ছে নাইন টু ওয়ান সিক্স। আমি দেখাবো এটা যে আমি মুখে মুখে ছিয়ানব্বই স্কোয়ার আমি কিভাবে বের করে নিলাম, ছিয়ানব্বই স্কোয়ার আমরা কিভাবে বের করে নিলাম। নিয়ম রয়েছে একশোর নিচে একশোর উপরে সংখ্যার আমরা স্কোয়ার রুট কিভাবে বের করবো, কিউব রুট কিভাবে বের করবো, তো সেই সব সম্পর্কে আমরা একটা আলাদা স্পেশাল করে ভিডিও আসবে। এখানে যেমন কোশ্চেন চলছে সেরকম কোশ্চেন আমরা করে করে দেবো। কিছু না, প্রথমে আমরা তেইশে স্কোয়ার বলে তেইশে স্কোয়ার বের করে নিলাম পাঁচশো উনত্রিশ, ঠিক আছে, পাঁচশো উনত্রিশ। এখানে তারপরে পাঁচশো উনত্রিশ থেকে এটা যদি মাইনাস করি আমাদের থাকবে যে ছিয়ানব্বই, ঠিক আছে, থাকবে হচ্ছে কত আমাদের ছিয়ানব্বই। ছিয়ানব্বই হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের মান, তাহলে এক্স স্কোয়ারের যেহেতু মান হয় তাহলে এক্স এখান থেকে যদি বের করি আমাদের হচ্ছে এইটি আসবে বিরানব্বই ষোলো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা অপশন নাম্বার সি একদম কারেক্ট অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেন যাবো, নেক্সট কোশ্চেনে কি আছে সেটা দেখবো। এরপর নেক্সট কোশ্চেন আমাদের ঠিক এই প্রকারের, দেখো কি বলছে আমাদের, বলছে root zero point zero one four four এর মান কত হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের দেখো আমরা যদি এটা যদি বেসিকে যাই, ঠিক আছে, এটা যদি আমরা বেসিকে যাই কি করবো আমরা, রুট হাঁটিয়ে দিলে কি আসবে, উপরে হচ্ছে আমরা লিখবো হচ্ছে zero point zero one four four, দশমিকে যদি দূর করে কি আসবে, একটা দুটো তিনটে চারটে, চারটে শূন্য আসবে, চারটে শূন্য আসবে। এরপর আমরা যদি করি তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে বারো, ঠিক আছে, কি আসবে zero point zero one four four, দশমিক হাতে কি আসবে চারটে শূন্য আসবে, ঠিক আছে, চারটে শূন্য আসবে। এরপরে যদি আমরা তাহলে এখানে কি রয়েছে পড়ে রয়েছে আমাদের, এটা বেশি যাচ্ছে, ঠিক আছে, ওয়ান ফোর ফোর আর এখানে হচ্ছে হাজার, দশ হাজার, ঠিক আছে।
এবার যদি একে বের করি, এটা হচ্ছে আমাদের হচ্ছে বারো স্কোয়ার, বারো হয়ে যাবে, এটা কত হয়ে যাবে আমাদের দুটো শূন্য হয়ে যাবে, অর্থাৎ একশো। এরপরে কি আছে, এবার এটা যদি ভাগ করি, যদি ভাগ করে কি আসবে, বারো তো বারো থাকবেই, একটা দুটো সংখ্যা নিচে দুটো শূন্য আছে, অর্থাৎ দশমিকটা কোথায় বসবে, দুটো সংখ্যার আগে বসবে, একটা দুটো সংখ্যার এখানে একটা শূন্য বসে যাবে। তাহলে আনসার কত যাবে শূন্য দশমিক এক দুই, অপশন নাম্বার এ। বাট এটা হচ্ছে বেসিকে। এবার যদি ট্রিকে যায়, যদি আমরা ট্রিকে যাই, তো ট্রিকে গেলে কি করবো আমরা, আমরা হচ্ছে সেম জিনিস এখানে লিখবো হচ্ছে ট্রিক, ঠিক আছে। ট্রিকে গেলে কি করবো, একশো চুয়াল্লিশ আছে একশো চুয়াল্লিশ লিখে দেবো, ডাইরেক্ট লিখে দাও। একশো চুয়াল্লিশ কার স্কোয়ার হয়ে যায় বারো, বারো লিখে দিয়েছি। এবারে দেখো দশমিকটা কোথায় রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে সংখ্যার পর আমাদের দশমিক রয়েছে, অর্থাৎ যখন চারটে সংখ্যার পর রয়েছে, যদি এটা বাইরে আসে কি হয়ে যাবে, দুটো শূন্য কেটে যাবে, অর্থাৎ দুটো সংখ্যার পর আমাদের দশমিক বসবে। যদি আটটা থাকে চারটে সংখ্যা হয়, চারটে সংখ্যার পর আমাদের দশমিক বসবে, দুটো থাকলে একটা সংখ্যার পর দশমিক বসবে। তাহলে তোমরা দেখতেই পেলে এটা যদি কেটে দিয়ে কি আসলো, দুটো সংখ্যা পর চলে এলো, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে একটা দশমিক দিয়ে দেবো সেম। অর্থাৎ দশ রুট থেকে যদি বের বাইরে বের করি, যটা দশমিক থাকবে না, দশমিকটা যটা সংখ্যা পর থাকবে এখানে তার হাফ হয়ে যায়, ঠিক আছে। এটা যেমন একটা কোশ্চেন দিয়েছে একশো চুয়াল্লিশ, এই কোশ্চেনটা দেখো একশো চল্লিশ তাহলে বারো হয়ে যাবে প্লাস এটা কি আছে একশো উনসত্তর কার স্কোয়ার হয়ে যায় তেরো, কিন্তু তেরোটা লিখবো কিভাবে, একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ চারটে দশ, চারটে সংখ্যার পর দশমিক রয়েছে, বাইরে বের করলে কি হয়ে যাবে দুটো সংখ্যা পর আমাদের দশমিক হবে, অর্থাৎ এইটি হবে তাহলে শূন্য দশমিক ওয়ান থ্রি মাইনাস এখানে কি রয়েছে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ কি হয়ে যাবে চারশো একচল্লিশ আমাদের কার স্কোয়ার হয়ে যায় একুশের, দশমিক কটা রয়েছে একটা দুটো দশমিক রয়েছে, অর্থাৎ এখানে বলছো the two point one, ঠিক আছে। তোমরা এটা এভাবে দেখে নাও তোমরা, চারশো একচল্লিশ আমাদের হচ্ছে চারশো চারশো একচল্লিশ হবে, নিচে হচ্ছে একটা দুটো একটা দুটো শূন্য বসবে, বের করলে কি হয়ে যাবে এটা হচ্ছে আমাদের একুশে স্কোয়ার হবে, এটা হয়ে যাবে আমাদের হচ্ছে দশের স্কোয়ার, ঠিক আছে। তাহলে যদি কাটি তাহলে একটা শূন্য পড়। এই কারণ হচ্ছে যখনই রুট থেকে তোমরা কোনো জিনিস বের করবে, যটা সংখ্যার পর আমাদের দশমিক থাকবে তার হাফ করে দেবে, ঠিক আছে। এটা যেমন দুটো ছিল, দুটো সংখ্যার পর আমাদের দশমিক ছিল, হাফ করেছি অর্থাৎ একটা হয়ে যাবে, হয়ে গেল। এরপরে এটা যদি বিয়োগ করি ঠিক আছে। তাহলে বারো পয়েন্ট কত হয়ে যাবে আমাদের one three minus two point one, তাহলে আমাদের আনসার আসবে হচ্ছে দশ পয়েন্ট জিরো থ্রি, আমাদের এরকম করে আনসার আসবে। Option number A right answer হয়ে যাবে। এরপর নেক্সট কোশ্চেন কি বলছে, বলছে এখানে দেখো আমাদের কোশ্চেনটা এতটা দিয়েছে, এটা আরআরবি কোশ্চেন, আরআরবি বাইশ, এটা আরআরবি একুশ সালের, এটা দু হাজার একুশ সালের কোশ্চেন। এটা কি বলছে দুশো পঁচিশ রুট দুশো পঁচিশের মান আমাদের পনেরো দিয়ে দিয়েছে। তো আমাদের এই ইকুয়েশনটা দিয়ে আমাদের মান চেয়েছে যে কি হবে, এটা আমাদের মান দিয়েই দিয়েছে দুশো পঁচিশ, অর্থাৎ দুশো পঁচিশ কার স্কোয়ার হয়েছে আমাদের পনেরো স্কোয়ার হয়ে যায়, কি আছে পনেরো, ব্যাস সমস্ত জায়গায় দুশো পঁচিশ রয়েছে রয়েছে। এবারে এটা সলভ করবো কি হবে, একে যদি রুট থেকে বের করে কি আসবে, একে যদি রুট থেকে বের করে কি আসবে, পনেরো তো পনেরো থাকবেই, একটা সংখ্যা দুটো সংখ্যা, দুটো সংখ্যা পর দশমিক রয়েছে, দশমিক সংখ্যা তাহলে হাফ হয়ে যাবে, হাফ হয়ে গেলে কি যাবে একটি হবে প্লাস, এটাকে দুশো পঁচিশ তো পনেরো তো লিখতেই হবে, পনেরো লিখবো, কটা সংখ্যা পর রয়েছে একটা দুটো তিনটে চারটে, চারটে সংখ্যা রয়েছে, অর্থাৎ দশমিকগুলো চারটে সংখ্যা পর রয়েছে, বের করলে কি হয়ে যাবে দুটো সংখ্যা পর দশমিক হবে, প্লাস পনেরো তো লিখতেই হবে আমাদের, কারণ সবারই মান তো আমাদের পনেরো দিয়েই দিয়েছে, এখানে এক্সামিনার দিয়ে দিয়েছে। দুশো পঁচিশ তাহলে পনেরো স্কোয়ার হয়ে গেল। কটা সংখ্যা রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সংখ্যা পর দশমিক রয়েছে, তাহলে এটা কি হয়ে যাবে হাফ হয়ে যাবে, হাফ হয়ে গেলে কি হয়ে যাবে তিনটে সংখ্যা পর, একটা দুটো তিনটে, এরপর দশমিক শূন্য, ব্যাস। এবার যে যোগ করি আমরা, তোমরা এইভাবে বেসিক এইভাবে যোগ করতে পারো, ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে one point five zero one five five six six one, one point six six five, one point six six five, option number C একদম রাইট অ্যান্সার হয়ে যাবে। খুবই সহজ কোশ্চেন আমাদের সার্ড অ্যান্ড ডিসিসে যে সমস্ত কোশ্চেন আসছে, অর্থাৎ সরল সূচক এবং করণী থেকে খুবই সহজ সহজ কোশ্চেন আসছে আসে। তো আজকের মতো এই ভিডিও থাক, পরের পার্টে আমরা নেক্সট কোশ্চেন যেগুলো থাকবে সেগুলো আমরা সলভ করবো। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে, ধন্যবাদ।